এক বিয়াই গেছে বিয়ান বাড়ি। তা বিয়ান বাড়ি কলাম কেন? আসলে বিয়াই বাইসে নাই, বিয়ান আছে যার জন্য বিয়ান বাড়ি কইস। তার মানে ছেলের বাবা বৌমার বাবার বাড়ি গেছে। মা ভালো করিয়ে শোনো, বৌমার বাবা নাই, মা আছে, এই জন্য বিয়ান বাড়ি বললাম। তা বিয়ান আবার খুব সুন্দরী, মারাত্মক সুন্দরী, বেকায়দা সুন্দরী, অসম্ভব সুন্দরী, সাংঘাতিক সুন্দরী। তা বিয়াই যাইয়া বেশ কয়দিন আছে। তাই একদিন মনে মনে ভাবছে, বিয়াইও বাইসে নাই, আর আমি যে কয়দিন ধরে আইছি, এরপরেও যদি কিছুদিন থাকতে চাই তাহলে কেননা শেষকালে একটা কলঙ্ক জড়ায়, বলা তো যায় না, মানুষের মুখ তো বন্ধ করা যাবে না, তার চাইতে বাড়ি চলিয়ে যাব, দরকার হলে পরে আবার আসবো। তা উনি একেবারে সকালবেলায় জামা কাপড় পরছে, সবকিছু রেডি টেডি হইয়া বিয়ান রান্নাঘরে কাজকর্ম সারছে, দরজায় গিয়ে হাত জোর করে বলছে, বিয়ান আসছি তো বেশ কয়দিনই হয়, তা আজকে বাড়ি চলিয়ে যাই, আমার আর কোনো কাজকর্ম নাই, তুমি খবর দিলে আবার চলিয়ে আসবা। মানে আলাপে বোঝা যায় যে রস একেবারে মন্দ পায় নাই, মানে যাওয়ার আগেই আবার আসার একটা কায়দা পাতাচ্ছে। বিয়ান কয়ও নাই যে বিয়াই তাহলে আবার আসে নাকি ভালো মন্দ, তাই না? নিজে নিজে আসতে চাচ্ছে, ওই জন্য আন্দাজি কলাম আর কি, যে রস কম বেশি খানিককে পাইছে। তা আসলেই তো বিয়াই বিয়ানের সম্বন্ধটা বাড়ির রসের সম্বন্ধ, আনন্দের সম্বন্ধ। বিয়াই বাড়ি চলে যাইব শুনে বিয়ানের মনে কষ্ট হইছে। বিয়ান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছে, হা অবিয়াই, তুমি তো বাড়ি চইলেই যাবা, সত্যি কথা বলতে কি এ জন্মতে তোমারে আটকাইয়ে রাখার কোনো অধিকার আমি পাই নাই। তবে একটা কথা বিয়াই না বললে কম পড়িয়ে যায়, তুমি যে কয়টা দিন থাকলে বিয়াই, আমি যে কি সুখ পালাম, বলতে গেলে তোমার বিয়াই বাইসে থাকতেও এই সুখ আমি কোনোদিন পাই নাই। বিয়াই চিন্তা করে, বাবা রে বাবা, এই আমার থেকে আর এক কাটি উপরে, কি জানি কি দিয়ে কি সুখ পাইছে। তাই এখন ওই বিয়ান বলছে, বিয়াই তুমি তো চইলেই যাবা, আমার একটা গোপন কথা ছিল, যদি শুনে যাইতে তাইলে আমি আরো খানিকটা সুখ পাইতাম। বিয়াই চিন্তা করছে, যাক বাড়ি যখন চলে যাবো একটা গোপন কথা শুনলে যদি বিয়ান আরো সুখ পায় তাহলে সুখ টুক দিয়ে যায় ভালো। তা বিয়াই শিকার হইছে, বিয়ান স্বীকৃতি পাইয়ে হাত ধরিয়া এক বগলের তলা দিয়ে হাত ভরিয়ে চাপ দিয়ে নিয়ে টানতে টানতে ঘরের পেছনে জঙ্গল আছে মা, ওর মধ্যে একটু ফাঁকা জায়গা, ওই জায়গা নিয়ে গেছে। বিয়াই ঝাড়া দিয়ে হাত ছাড়াইয়ে বলছে, বিয়ান ব্যাপারটা কি, তুমি যে কইলে গোপন কথা কবা, আমার হাত ধরিয়ে টানতে টানতে এই জঙ্গলের মধ্যে ফাঁকা জায়গায় নিয়ে আসলে, তোমার গোপন কথা কি সেইটা তো কও। বিয়ান কাছে, বিয়াই এই যে ফাঁকা জায়গা আমার আঙ্গুলের নিচে, তুমি এই ফাঁকা জায়গায় একটু প্রস্রাব করে ধুয়ে যাও।
বিয়াই কয়, শালা এইটা নাকি গোপন কথা? শালা এই জাতীয় গোপন কথা তো বাবার জন্মে কোনোদিন শুনি নাই। ফাঁকা জায়গায় প্রস্রাব করে থুয়ে জায়গায় বাড়ির মধ্যে থেকে যদি কইয়ে দিত যে বিয়াই ওই যে ঘরের পেছনে একটু জঙ্গল আছে, ওর মধ্যে ফাঁকা জায়গায় একটু প্রস্রাব করে থুয়ে তুমি চলে যাও, আমার হাত ধরে টাইনে নিয়ে আসার কি দরকার ছিল? তা বিয়ান তো বলিয়ে দাঁড়ায় রয়েছে বুদ্ধিমতী, অন্তরে করেছে বিবেচনা, আমি যদি এই জায়গায় বিয়াইয়ের সামনে নদী আর তাল গাছের মতো দাঁড়াইয়ে থাকি তাহলে বিয়াই তো দূরের কথা, ওর মরা ঠাকুর দাদাই আসলেও প্রস্রাব করতে পারবো না। উনি জায়গা দেখাইয়া সুরসুর করে বাড়ির মধ্যে চলে গেছে। তা বিয়ান তো বাড়ির মধ্যে দাঁড়াই আছে, বিয়াই এবার ফাঁকা জায়গায় জঙ্গলে একা একা, এখন তার প্রস্রাব করতে কোনো সমস্যা নাই। প্রস্রাব করিয়ে একেবারে হাত পা ধুইয়া তুলসী পাতা দিয়ে শ্রী বিষ্ণু করিয়া একেবারে শুদ্ধ হইছে। এখন শুদ্ধ হইয়ে বাড়ির মধ্যে এসে বিয়ানের সামনে দাঁড়াইছে। বিয়ান, ব্যাপারটা কি? তুমি বললা গোপন কথা কবা, গোপন কথা মানে যেখানে কেউ থাকবে না সেই জায়গা কবে দুইজনে, না হলে ঘরের মধ্যে যাইয়া বলতে পারে, বাইরেও কোনো জায়গায় কেউ যদি না থাকে আশেপাশে বলতে পারে, তাই না? কিন্তু জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, তাই বলছে তুমি বললা গোপন কথা বলবা, হাত ধরে টাইনে নিয়ে গেলে জঙ্গলের মধ্যে ফাঁকা জায়গায় আঙুল দিয়ে দেখাইয়ে কইলে এই ফাঁকা জায়গায় প্রস্রাব করে থুয়ে যাও, এর মানেটা কি কম? বিয়ান কয়, বিয়াই বোঝো নাই, আমি পরের কাজটা আগে সারিয়ে থইলাম যাতে পরে আর তুমি কিছু না বলতে পারো। বলে তার মানে? মানে বোঝো না বিয়াই, আজকে এক্ষুনি তুমি বাড়ি চলে যাবা, দুই দিন পরেই আমার মেয়ের সাথে গন্ডগোল বাঁধলেই মুখ ঝুলাইয়ে বলবা তোর বাবার বাড়ি, আমি আর কোনোদিন প্রস্রাব করতেও যাব না, আমি সেই সুযোগটা তোমারে দিলাম না, পরের কাজটা আগে সারিয়ে দিলাম।